सत्ता, संपत्ति और सौंदर्य ये परमानेंट नहीं होता। सत्ता, संपत्ति और सौंदर्य ये परमानेंट नहीं होता।
আগামী সতেরোই সেপ্টেম্বর সেদিন কি বিরাট কোনো ঘটনা ঘটতে চলেছে? এমন কোনো ঘটনা যা এই দেশের পাশাপাশি গোটা বিশ্বের নজর ভারতে টেনে আনবে। কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী Nitin Gadkari র মন্তব্যের পরেই এমন একটা বিস্ফোরক জল্পনা উস্কে উঠেছে। সম্প্রতি নাগপুরের শিক্ষক, অধ্যাপক এবং শিক্ষাকর্মীদের এক অনুষ্ঠানে অতিথি হয়ে এসে প্রকৃত নেতার আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়ে নিজের মতামত জানান Nitin Gadkari, যিনি একাধারে বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক, আরএসএস এর ঘনিষ্ঠ পাত্র, সবার উপরে এই দেশে আমলাতন্ত্রের প্রায় সমান ক্ষমতাধর সাধু সন্তদের কাছে অলিখিত অভিভাবক। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
सत्ता, संपत्ति और सौंदर्य ये परमानेंट नहीं होता। जब तुम्हारा मौका होता है, बहुत कम लोग ऐसे हैं, अमिताभ बच्चन जैसे हैं कि जो जीवन में पहले जितने पॉपुलर थे आज अस्सी साल के बाद भी उतने पॉपुलर हैं। यहाँ तो रोज लोग पत्ते बदलते हैं, एक सिनेमा चलता है, दूसरा डब्बे में जाता है, तो खत्म होता है करियर। कि मुझे अपने पचहत्तर अस्सी साल तक मैं ठीक प्रकार से कैसे जीवन जी सकूं, इसकी व्यवस्था करनी चाहिए। और जब अच्छे दिन होते हैं तब उसके लिए सोचना चाहिए। अच्छे दिन होते हैं तो लोग सामने आपको तारीफ करने वाले बहुत मिलते हैं, क्योंकि क्रेज होती है, ग्लैमर होता है। और जब तुम्हारा समय खत्म होता है तो कोई नहीं पूछता।
মিটিমিটি হেসে রসবোধ মিশিয়ে কথা বলতে বরাবর ভালোবাসেন Nitin Gadkari. আপনারা শুনলেন তিনি কি বললেন। বললেন, অর্থ, ক্ষমতা, জ্ঞান বা সৌন্দর্য এগুলোর অধিকারী হলে অনেকেই অহংকারী হয়ে ওঠেন, নিজেকে সেরা ভাবতে শুরু করেন, তাদের ইতিবাচক মনোভাব তৈরি হয় শাসনে। নেতারাও এই অহংয়ের ফাঁদে পড়েন। কেউ ভাবেন আমি সেরা, সাহেব হয়ে গেছি, অন্যদের পাত্তাও দেন না। এখানেই থামেননি গডকরি, মৃদু হুঁশিয়ারির সুরে বলেছেন, এমন অহংকার নেতৃত্বকে ছোট করে। রাজনীতি হোক বা সমাজসেবা কিংবা কর্পোরেট জীবন, সমবেত কাজে সাফল্যের মন্ত্র লুকিয়ে আছে মানুষ মানুষের পারস্পরিক সম্পর্কের উপরে। কেউ তার অধস্তন কর্মীদের সঙ্গে কেমন ব্যবহার করছেন তা গুরুত্বপূর্ণ। বিজেপির অন্যতম শীর্ষ এই নেতার কথায় সম্মান দাবি করে পাওয়া যায় না, তা অর্জন করতে হয়। আপনি যদি সম্মানের যোগ্য হন তাহলেই তা পাবেন। এমন একের পর এক মন্তব্যকেই গডকরি নির্দিষ্ট কোনো ক্ষমতাধর ব্যক্তিকে টার্গেট করে।
শ্রোতাদের মনে এমন জল্পনা জিইয়ে রেখে Nitin Gadkari বলেন, ইতিহাস দেখলে বোঝা যাবে যারা মানুষের মন জয় করেছেন, ভালোবাসা পেয়েছেন, তাদের কারোর উপরে জোর করে কিছু চাপিয়ে দিতে হয়নি। আগামী সতেরোই সেপ্টেম্বর চুয়াত্তর পেরিয়ে পঁচাত্তর বছর বয়সে পা দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিজেপি এবং দলের রাজনৈতিক গুরুকুল আরএসএস এ একটি অঘোষিত নীতি রয়েছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা বা সাংগঠনিক দায়িত্বে পঁচাত্তর বছরের বেশি বয়সীদের রাখা হয় না। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীর মতো প্রবাদ প্রতিম নেতাদেরও দলের অঘোষিত বৃদ্ধতন্ত্রের নীতি মেনে মার্গদর্শক মণ্ডলীকে পাঠিয়ে আদতে ক্ষমতা এবং সংগঠনের দায় দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে দু হাজার চোদ্দ সালে Narendra Modi প্রধানমন্ত্রী হওয়ার পরেই। নাগপুরে Nitin Gadkari র ওই মন্তব্যের পরে তাই স্বাভাবিকভাবেই জল্পনা শুরু হয়েছে। রাগঢাকের আড়ালে কি গডকরি আদতে বিজেপির শীর্ষ নেতৃত্বের দিকেই ইঙ্গিত করেছেন? গডকরিকে যারা চেনেন, তার বক্তব্য সম্পর্কে মোটামুটি ওয়াকিবহাল, তারাই স্বীকার করেন গডকরির মতন কথায় রসবোধ খুব কম মানুষের থাকে। Nitin Gadkari র ওই মন্তব্যের পরে মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী কংগ্রেস নেতা নিতিন রাউত সাংবাদিকদের সামনে বলেছেন, গডকরির মন্তব্য নিশ্চিত বিজেপির শীর্ষ নেতৃত্বের দিকেই ইঙ্গিত করছে। সেই নেতা যিনি পরবর্তীতে খুব আত্মকেন্দ্রিক এবং অহংকারী হয়ে উঠেছেন। এটা লক্ষ্য করার বিষয় যে সতেরোই সেপ্টেম্বর দিনটি যত এগিয়ে আসছে, আরএসএস এর সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে সংঘ ঘনিষ্ঠ বিজেপির প্রবীণ নেতাদের মধ্যে একটা ছটফটানি লক্ষ্য করা যাচ্ছে। নিতিন একেবারে ক্যামেরার সামনে বলেছেন, ক্ষমতা হোক বা সম্পত্তি বা সৌন্দর্য বেশি দিন স্থায়ী হয় না। গডকরির এই কথাটা আবার শুনুন, ক্ষমতা বেশি দিন হাতে ধরে রাখা যায় না। তার এই মন্তব্যের পরেই দর্শকের আসন থেকে হাততালিতে আছড়ে পড়ে। আমরা এই কথা একবারও বলছি না যে গডকরি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে নিজের কথা বলেছেন, কিন্তু তার বক্তব্যের পরে জল্পনাটা আরো উস্কে উঠেছে, কারণ কয়েকদিন আগেই নাগপুরে একটি অনুষ্ঠানে বিজেপির মতাদর্শগত অভিভাবক মোহন ভাগবত বলেছিলেন, পঁচাত্তর বছর বয়সে পৌঁছলে পদ ছেড়ে দেওয়া উচিত।
मैं जब मर जाऊंगा तब भी पहले लोग पत्थर मार के देखेंगे कि सचमुच मर गया। पचहत्तर वर्ष की साल जब उड़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हमको करने।
সরসংঘ চালকের ওই মন্তব্য নিয়েও বিস্তর রাজনৈতিক জলঘোলা চলছে। তবে একান্তভাবেই আমাদের মনে হয়েছে মোহন ভাগবতের ওই মন্তব্য নির্দিষ্টভাবে কারোর প্রতি নয়, বরং তা আরএসএস এর নৈতিক অবস্থান এবং নীতিগত শুদ্ধতা রক্ষার প্রয়াসও হতে পারে।
যাতে বোঝানো হয় আমরা নিয়ম মানি, অন্যদেরও মানা উচিত। ভাগবতের বক্তব্যের বিশ্লেষণে অবশ্যই আসব, তবে আগে নিতিন সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে, বেশ কিছুদিন ধরেই মহারাষ্ট্রের চিৎপাবন ব্রাহ্মণ পরিবারে জন্ম, সেই সংস্কৃতিতে বেড়ে ওঠা এই নেতা অনেক ব্যাপারে খোলাখুলি কথা বলে চলেছেন। প্রায় এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে অতিথি বক্তা হয়ে গডকরি যা বলতে চেয়েছেন সেটা ক্ষমতা, আত্মসমালোচনার সীমাবদ্ধতা এবং নতুন নেতৃত্ব নিয়ে কিন্তু গভীর বার্তা বহন করে। প্রসঙ্গত বলি, চিৎপাবন ব্রাহ্মণরা ঐতিহাসিকভাবে মহারাষ্ট্রে বিশেষ প্রভাবশালী একটি ব্রাহ্মণ গোষ্ঠী, যাদের মধ্যে বহুজন পেশোয়া আমলের প্রশাসক এবং সংস্কারক ছিলেন। মোদি শাহের জামানায় যতটা ফোকাস কেন্দ্রীভূত হয়েছে গুজরাট লবিতে, ততটাই ফোকাস থেকে দূরে সরে গেছে মহারাষ্ট্র লবি, তা সে অর্থনৈতিক হোক কিংবা রাজনৈতিক। নিতিন গডকরির যা রাজনৈতিক উচ্চতা, আরএসএস তার প্রতি যতখানি যত্নবান, তা সত্ত্বেও মোদির মন্ত্রিসভায় তিনি বিগ ফোরে জায়গা পাননি। বিগ ফোর মানে স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী, অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে Narendra Modi প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরেই গডকরিকে তিনি নিজের মন্ত্রিসভায় রোড ট্রান্সপোর্ট অ্যান্ড হাইওয়েজ এবং শিপিং মন্ত্রীর দায়িত্ব দেন। দায়িত্ব নেওয়ার পরেই দেশে একগুচ্ছ হাইওয়ে নির্মাণে গডকরি নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে ফেলেন। তিনি দায়িত্বে আসার আগে ভারতে সড়ক তৈরির গতি ছিল প্রতিদিন বারো কিলোমিটার। গডকরি সেটাকে প্রায় তিন গুণ বাড়িয়ে তিরিশ কিলোমিটারে নিয়ে গেছেন। তার নেতৃত্বেই ভারতমালা প্রকল্প শুরু হয়েছে, যার মাধ্যমে দেশের চারপাশে অর্থনৈতিক করিডোর নির্মাণের কর্মযজ্ঞ চলছে। অটল বিহারী বাজপেয়ীর আমলে যে স্বর্ণ চতুর্ভুজ মহাসড়ক তৈরির কাজ শুরু হয়েছিল, গডকরি তাতে আরো গতি বাড়িয়েছেন। গডকরির সময়ই প্রত্যেক হাইওয়েতে টোল ট্যাক্স সংগ্রহে ফাস্ট্যাগ বিষয়টি বাস্তবায়িত হয়। এর ফলে হাইওয়েতে যানজট আজ অনেকটা কমে গেছে। অন্যদিকে গডকরির দায়িত্বে জাহাজ এবং জলপথ পরিবহনেও বেশ কিছু নতুন জিনিস আমরা দেখতে পেয়েছি। গঙ্গা নদীতে ইলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত জলপথে বাণিজ্যিক নৌ চলাচল শুরু হয়েছে তার আমলেই। এছাড়া ইলেকট্রিক গাড়ি, ইথানলের মতন জৈব জ্বালানি, হাইড্রোজেন ফুয়েল ইত্যাদি নিয়ে সরব Nitin Gadkari.
ইউপিএ জামানায় এই দেশের মানুষ জেনেছিল যে সিএজি নামক কেন্দ্রের স্বশাসিত একটা অডিট সংস্থা কতটা শক্তিশালী হতে পারে। সেই যে মনমোহন সিং জামানায় তথাকথিত কয়লা কেলেঙ্কারি, কমনওয়েলথ কেলেঙ্কারি, টুজি কেলেঙ্কারির অভিযোগ নিয়ে তদানীন্তন বিরোধী বিজেপি সরব হয়েছিল। ভারতের আম জনতার মধ্যে মনমোহন জামানাকে দুর্নীতিগ্রস্ত হিসেবে দাগিয়ে দিতে পেরেছিল, তার সবটাই ভিত্তি ছিল ওই সিএজি রিপোর্ট। কিন্তু গত এগারো বছর মোদি জামানায় সেই সিএজিকে আমরা একটির বেশি দুটি চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করতে আর দেখিনি। এই যে একটি মাত্র সিএজি রিপোর্টের কথা বলছি, সেটা কেন্দ্রীয় অডিট সংস্থা পেশ করেছিল মূলত কেন্দ্রীয় পরিবহন মন্ত্রকের অভ্যন্তরীণ দুর্নীতি নিয়ে প্রশ্নচিহ্ন তুলে। এটার কার্যকারণ কি আমরা বলতে পারবো না, তবে এটা ঠিক যে মোদী সরকারের মধ্যে গডকরি একমাত্র বর্ষিয়ান নেতা যিনি রাগ ঢাক না করে সোজা সাপটা মন্তব্য করেন। তার মন্তব্যের অদৃশ্য তীরের মুখও অধিকাংশ সময় মোদির দিকে ঘোরানো থাকে। গত দশ বছরে ভারতে প্রায় উনতিরিশ কোটি মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে বলে দাবি করে মোদী সরকার। অন্যদিকে গত পাঁচই জুলাই নাগপুরে অনুষ্ঠিত National Conference of C A Students two thousand twenty ফাইভে অতিথি বক্তা হিসেবে নিতিনজি মন্তব্য করেন, এই দেশে গরিব মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে আর দেশের পুঁজি কিছু মুষ্টিমেয় ধনীদের হাতে জমা হচ্ছে। রাজনীতিতে শব্দই ব্রহ্ম। দেখুন গডকরি কি বলেছিলেন সেদিন।
সেন্ট্রালাইজেশন ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए।
সেদিন মঞ্চে দাঁড়িয়ে গডকরি বলেছিলেন, ভারতে দারিদ্র্যের বৃদ্ধি হচ্ছে, সম্পদের কেন্দ্রীকরণ হচ্ছে, তবে দেশের অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য সম্পত্তির বিকেন্দ্রীকরণ প্রয়োজন। পরদিন নবভারত টাইমসে এই সংক্রান্ত খবরটা বেশ গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছিল। কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতে টুইট করে লেখেন, ধীরে ধীরে গরিবি বেড়ে চলেছে আর কিছু ধনবান ব্যক্তির হাতে সব সম্পদ কেন্দ্রীভূত হয়েছে। গডকরিজি এই বার্তা কাকে দিয়েছেন? সুপ্রিয়া লিখেছেন, এক মোদিজি, দুই মোদি সরকার, তিন যে শিল্পপতিকে জড়িয়ে মোদিকে বিরোধীরা সবচেয়ে বেশি আক্রমণ করে চলেন। এমনকি আমেরিকার হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যৌথ প্রেস কনফারেন্সে এক বিদেশি সাংবাদিক ওই শিল্পপতির বিষয়ে মোদিকে প্রশ্ন করলে উত্তরে প্রধানমন্ত্রী অকপটে উত্তর দেন, ওটা আমার ব্যক্তিগত বিষয়।
বিরোধীরা অভিযোগ করেন, এই সরকার দেশের দুই গুজরাটি শিল্পপতির হাতে বন্দী হয়ে পড়েছে। দিনটা ছিল দু হাজার একুশ সালের এগারোই ফেব্রুয়ারি। সংসদে তখন বাজেট অধিবেশন চলছে। রাহুল গান্ধী লোকসভায় দাঁড়িয়ে সেই সাতের দশকে ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণে তৈরি স্লোগানের স্মৃতি ফিরিয়ে মোদী সরকারকে কটাক্ষ করে বলেছিলেন, পুরনো দিনে পারিবারিক পরিকল্পনার একটা স্লোগান ছিল, হাম দো হামারে দো। এখন সেটাই আবার ফিরে এসেছে অন্য রূপে। আজ এই দেশকে চালাচ্ছেন চারজন, হাম দো হামারে দো। রসিক দর্শক নিশ্চয়ই সবটাই বুঝতে পারছেন, হাম দো আর হামারে দো বলতে রাহুল কাদের ইঙ্গিত করতে চেয়েছিলেন। গত পাঁচই জুলাই নাগপুরের মঞ্চে দাঁড়িয়ে Nitin Gadkari কি রাহুলের সেই কথাটাই বলতে চেয়েছেন? নিতিনজি বলেছেন, দেশের কিছু ধনবান ব্যক্তির হাতে দেশের পুঁজি চলে যাচ্ছে। ইঙ্গিতকে সেখানেই যেখানে রাহুল তীরটা চালিয়েছিলেন সংসদে দাঁড়িয়ে। এই Nitin Gadkari গত বছর জুলাই মাসে নাগপুরের একটি অনুষ্ঠানের মঞ্চে বলেছিলেন, ক্ষমতা জলের মাছ, ধরা যায় না, ধরা গেলেও ধরে রাখা যায় না। তার আগের মাসে দু হাজার চব্বিশ সালের জুনে পুনের এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন, সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের পর অবসর নেওয়া উচিত, নতুন প্রজন্মকে আসতে দিতে হবে। গত বছর মে গত বছর মে মাসে দিল্লিতে, তার আগে মার্চে মুম্বাইয়ের মঞ্চে দাঁড়িয়েও নিজের অবস্থান সম্পর্কে গডকরিজি বলেছিলেন, আমি সীমাবদ্ধ, দুর্বল, অমর নই। নেতৃত্ব কেবল একজনের হাতে থাকতে পারে না। এই সব কি তার নেতৃত্বের প্রতি হতাশার চরম বহিঃপ্রকাশ? প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা। Nitin Gadkari র এই মন্তব্যগুলোকে পরপর রেখে দেখুন তো, এগুলো কি শুধু একজন প্রবীণ বিজেপি নেতার দার্শনিক চেতনার বহিঃপ্রকাশ, নাকি ক্ষমতার কেন্দ্রীকরণ, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে এক ধরনের নরম প্রতিবাদ? একদিকে মোহন ভাগবত বলছেন নেতৃত্বের সীমা থাকা উচিত, বয়স অনুযায়ী দায়িত্বের ব্যাটন হস্তান্তরের সংস্কৃতি গড়ে তোলা দরকার। আর এর পাশাপাশি সংঘের প্রিয় পাত্র Nitin Gadkari বক্তব্যে বোঝাতে চাইছেন, ক্ষমতা আসলে ধোঁয়াশাচ্ছন্ন, আত্মপ্রবঞ্চনামূলক। আবার বলছি, গত এক বছর ধরে গডকরির মন্তব্যগুলোকে পরপর সাজিয়ে দেখুন, দেখতে পাবেন তার মুখে উচ্চারিত এই দর্শন আসলে শুধু ব্যক্তিগত উপলব্ধি নয়, বরং ভারতীয় রাজনীতির পরবর্তী ধাপে প্রবেশের ইঙ্গিত। ইংরেজিতে যাকে বলা হয় সফট অ্যালার্ম বেল। নাম নেই কিন্তু নিশানা স্পষ্ট, যা জানান দিচ্ছে নেতৃত্বে পরিবর্তনের আলোচনা এখন আর শুধুই মিডিয়ার অলিন্দে আটকে নেই।
সংঘ এবং সরকারের অভ্যন্তরেও সেই ধ্বনি গুনগুন করছে। প্রথমে ভাগবত স্বয়ং, তার সঙ্গে সংঘের প্রিয় পাত্র গডকড়ির মুখ দিয়ে। হয়তো সংঘ সরাসরি কিছু বলছে না, কিন্তু এমন মোলায়েম চপেটাঘাতের মাধ্যমেই বোঝাতে চাইছে একক নেতৃত্ব নয়, বরং উত্তরাধিকার রক্ষা করাই তাদের নীতি। এটা ঠিক যে গডকড়ি কারোর নাম করে কোনোদিন কোনো বিরূপ বা বিতর্কিত মন্তব্য করেননি। এই যে নাগপুরের মঞ্চে তিনি ক্ষমতার কেন্দ্রীভবন, দীর্ঘমেয়াদী শাসন, নেতৃত্বের আত্মম্ভরিতা নিয়ে মন্তব্য করেছেন, তাকে নিছকই দর্শন? হয়তো প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে গডকড়ি কিছু বলেননি। আবার এটাও ঠিক যে তার বক্তব্যের ভাবনা আর অন্য ব্যক্তির আগেও মানানসই হচ্ছে না। আগামী সতেরোই সেপ্টেম্বর মোদি পা দিচ্ছেন পঁচাত্তর বছর বয়সে, আর তার দশ দিন পর সাতাশে সেপ্টেম্বর একশো বছরে পা দিতে চলেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। শতবর্ষ উদযাপনে আরএসএস এর ঘোষিত লক্ষ্য প্রত্যেক গ্রামে প্রত্যেক বাড়িতে পৌঁছে যাওয়া। বিশেষত তরুণ সম্প্রদায় বা যুব সমাজের মধ্যে প্রভাব ছড়িয়ে দিতে চল্লিশ বছরের কম বয়সী স্বয়ংসেবকদের প্রশিক্ষণে জোর দিচ্ছে আরএসএস। তবে অঘোষিতভাবে শতবর্ষে দাঁড়িয়ে আরএসএস এর আরও একটা চ্যালেঞ্জ আছে। না, সেটা প্রধানমন্ত্রী পদে আশু বদল একেবারেই নয়, সেটা হচ্ছে বিজেপির সভাপতি পদে নিজের পছন্দের লোক বসানো। সেই দু হাজার চোদ্দ সাল থেকে কিন্তু বিজেপির সভাপতি নির্বাচনে আরএসএস তাদের পছন্দের লোক নিয়োগ করতে পারেনি। এটা করেছিলেন Narendra Modi. দু হাজার চোদ্দ থেকে বিজেপির সভাপতি ছিলেন অমিত শাহ। এরপর দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে এখনো রয়েছেন জেপি নাড্ডা। এরা দুজনেই যতটা মোদির লোক ততটা আরএসএস এর লোক নন। অথচ বিজেপির ইতিহাসের দিকে তাকান, উনিশশো আশি সালে দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত দলের সভাপতি বাজপেয়ী, উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই লালকৃষ্ণ আদবানি, উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরানব্বই মুরলী মনোহর যোশী, উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সালে দ্বিতীয় দফায় আদবানি আবার, উনিশশো আটানব্বই থেকে দু হাজার পর্যন্ত কুশাভাউ ঠাকরে, এরপর এক বছরের জন্য বঙ্গারু লক্ষণ, যার ঘুষ নেওয়া ঘিরে সেই বিখ্যাত বা কুখ্যাত তহলকা কাণ্ড।
জানিয়ে গোটা দেশে তহলকা পড়ে গেছিল। তহলকা কেলেঙ্কারির বিতর্কেই বাজপেয়ী সরকার ছেড়ে বেরিয়ে গেছিল তৃণমূল কংগ্রেস। ওই বিতর্কের জেরেই বঙ্গারু দলীয় সভাপতি পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন। কিন্তু তা সত্ত্বেও সংঘের ঘনিষ্ঠ বঙ্গারুকে বিজেপি দল থেকে বহিষ্কার করতে পারেনি। বঙ্গারুর পর এক বছরের মধ্যে দুজন সভাপতি হয়েছিলেন, জনক সিং সোধা এবং জানা কৃষ্ণমূর্তি। তারপর কিছুদিনের জন্য জনার্দন দ্বিবেদী, এরপর ভেঙ্কাইয়া নাইডু, যিনি পরে উপরাষ্ট্রপতি হন। ভেঙ্কাইয়ার পর ফের তৃতীয় দফায় দলীয় সভাপতি আদবানি। দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় রাজনাথ সিং, দু হাজার নয় থেকে দু হাজার তেরো Nitin Gadkari, দু হাজার তেরো থেকে চোদ্দ দ্বিতীয় দফায় রাজনাথ সিং। দলীয় সভাপতি হিসেবে তিনি Narendra Modi কে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেছিলেন। দেখার বিষয়, এতক্ষণ যাদের নাম করলাম তারা সকলেই ছিলেন আরএসএস এর প্রিয় পাত্র, আরও নির্দিষ্ট করে বললে আরএসএস এর রেকমেন্ডেড। এদের মধ্যে কেউ কখনো নির্দিষ্ট একজন মানুষের ছত্রছায়ায় থেকে গোটা দলকে চালনা করেনি, বরং তারা দলকে চালনা করেছেন আরএসএস এর নির্দেশ অনুযায়ী। কিন্তু মোদি শাহের প্রবল প্রতাপের সামনে দাঁড়িয়ে সেই কাজটা করে ওঠাই এই মুহূর্তে আরএসএস নেতৃত্বের সামনে আসল পরীক্ষা। আরএসএস যে বিজেপিকে কতটা নিয়ন্ত্রণ করে তা নিয়ে একসময় লালকৃষ্ণ আদবানি বলেছিলেন, আরএসএস এর একরকম নৈতিক কর্তৃত্ব রয়েছে যা বিজেপির পক্ষে স্বাস্থ্যকর বলে আমার বিশ্বাস। সেই আদবানিকেই আরএসএস যখন বিজেপির সভাপতির পদ থেকে কার্যত বরখাস্ত করে, তখন তিনি আরএসএস বিজেপির সম্পর্ক নিয়ে বিতর্ক চেয়েছিলেন, কিন্তু আদবানির সেই দাবি খারিজ করে দিয়েছিলেন আরএসএস এর তৎকালীন মুখপাত্র রাম মাধব। তখনই বোঝা গেছিল যে আদবানির রাজনৈতিক কেরিয়ারে দাড়ি টেনে দিয়েছে আরএসএস। সেই দিনই বোঝা গেছিল আদবানির পরবর্তী গন্তব্য বিজেপির মার্গদর্শক মণ্ডলী। মজার কথা হচ্ছে, ভাগবত আর মোদি একই বয়সী। ভাগবতের জন্ম উনিশশো পঞ্চাশ সালের এগারোই সেপ্টেম্বর আর মোদির জন্ম তার ছদিন বাদে সতেরোই সেপ্টেম্বর। সৌর রাশিচক্রে দুজনে একই রাশির জাতক। অনেকে মোদি আর ভাগবতের ছেলেবেলার বন্ধুত্ব বা ঘনিষ্ঠতা নিয়ে অনেক কথা বললেও এর প্রামাণ্য কোনো নথি নেই।
আরএসএস এর নিজস্ব সাহিত্য, বিশ্বস্ত আত্মজীবনী বা কারোর জীবনী গ্রন্থ, কোথাও মোদি ভাগবতের যৌবনের বন্ধুত্ব নিয়ে কিছু বলা নেই। তবে হ্যাঁ, তারা দুজনেই আরএসএস এর সহযাত্রী, একই তরণীর যাত্রী। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর ভাগবত এত বছর একবারও দিল্লিতে তার সরকারি বাসভবনে পা রাখেননি। রাখলেন এই সেদিন অপারেশন সিন্দুরের পরে। এর আগে স্বয়ং মোদি ঘুরে এসেছিলেন নাগপুরের সংঘের সদর দফতরে। প্রধানমন্ত্রী হওয়ার পর এটাই ছিল মোদির প্রথম সংঘের সদর দফতরে পা রাখা। অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধনে মোদির সঙ্গে গর্ভগৃহে ছিলেন একমাত্র মোহন ভাগবত। এটাও মাথায় রাখতে হবে যে এই বছর প্রয়াগরাজে মহাকুম্ভে প্রায় গোটা দেশ উপচে পড়ে সঙ্গমে ডুব দিলেও যাননি মোহন ভাগবত। বরং সেই সময় টানা তেরো দিন তিনি পশ্চিমবঙ্গে ছিলেন, নিঃশব্দে সংঘের প্রচারের কাজ করছিলেন। ভাগবতের মুখে পঁচাত্তর বছরে এসে পদ থেকে সরে দাঁড়ানোর কথার পর নানান রাজনৈতিক জল্পনা শাখা প্রশাখায় পল্লবিত হলেও আসল কথা হলো আরএসএস নিজেও এই মুহূর্তে প্রধানমন্ত্রী পদে বদল চাইছে না, শুধু বিজেপির সভাপতি পদে নিজের পছন্দের লোক চাইছে। কারণটা জলের মতন সহজ। দেশের রাজনীতিতে মোদি এখনো বিজেপি এবং আরএসএস এর সেরা বাজি। আরএসএস প্রচারক হিসেবে মোদি দীর্ঘদিন কাজ করেছেন। প্রধানমন্ত্রী হিসেবে আরএসএস এর নাম উচ্চারণ না করেও মোদি সংঘের মতাদর্শ যেভাবে হিন্দুত্ববাদী রাষ্ট্র নির্মাণের ভাবনা সহজ ভাষায় দেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তা আরএসএস একশো বছরেও পারেনি। আবার অন্যদিকে গত এক দশকের মোদি জামানায় আরএসএস যেইভাবে সমাজের সর্বত্র শিকড় ছড়িয়েছে, ইতিহাসের পাঠ্যক্রম বদলে দিতে পেরেছে, আম জনতার মনে উগ্র হিন্দুত্বের বীজ বপন করতে পেরেছে, সেটাও মোদির কল্যাণে। আগামী নভেম্বরে বিহারের বিধানসভা নির্বাচন, তারপর আগামী বছরে পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন। ফলে এমন সময় মোদিকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরানো হবে এটা বিশ্বাস করা দূরের কথা, ভাবাই কঠিন। পঁচাত্তর বছর বয়সে পা দিয়ে না হলেও দু হাজার উনত্রিশ সালে আগামী লোকসভা নির্বাচনের সময়ও মোদি বিজেপির সেরা বাজি থাকবেন নাকি আরএসএস নেতৃত্বে বদল চাইবে, সেটা বলা মুশকিল। দু হাজার তিরিশ সালে মোদির বয়স হবে আশি বছর। তারপর বিকল্প কে? অমিত শাহ নাকি যোগী আদিত্যনাথ? পাঁচ বছর পর অমিত শাহের বয়স হবে মাত্র পঁয়ষট্টি বছর। আদিত্যনাথের থাকবে আরো কম, আটান্ন বছর। নীতিন গডকরির জন্ম উনিশশো সাতান্ন সালে, এখন তার বয়স আটষট্টি বছর। পাঁচ বছর পরে দু হাজার উনতিরিশের নির্বাচনের সময় তার বয়স হবে তিয়াত্তর বছর। অতএব সংঘের পছন্দের পাত্র হিসেবে তিনিও প্রধানমন্ত্রীত্বের বিকল্প মুখ হয়ে উঠতেই পারেন। আরও একজন বিকল্পের তালিকায় থাকতে পারেন, তিনি মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। যোগী আদিত্যনাথ কখনো আরএসএস করেননি, তবু সংঘ পরিবার তাকে এক প্রকার দত্তক নিয়ে ফেলেছে। সুতরাং মোদির বিকল্প হিসেবে যা কিছু জল্পনা আপাতত তোলা থাক। সবশেষে বলার, নরেন্দ্র মোদির জনপ্রিয়তা এখনো অটুট, কিন্তু ভাগবত আর গডকরির পর পর মন্তব্যের পর দল আর সংঘ পরিবারে প্রশ্ন জাগতেই পারে, ব্যক্তির ওপরে নীতি থাকবে নাকি নীতির উপরে ব্যক্তি? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই Subscribe করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।